ছেলে সন্তানের কষ্ট জন্য তো হ্যাঁ তাই যদি ছেলে সন্তানের তো ইয়া নিত তোর তোর তালবটা করতো, বাইরে তো থাকলো হইলে। ছেলে সন্তানের অভাবে তো হ্যাঁ ইয়ানো তাই না তো কেউ হাত নেই, ইন্দা গাড়ি যায়, ইন্দা গাড়ি যায় রাস্তা টাউনের।
অযত্নে অবহেলায় এক বৃদ্ধ মহাসড়কের ডিভাইডারের ওপর তাঁবু টাঙ্গিয়ে জীবনযাপন করছেন, কাটাচ্ছেন রাত্রি। ঘন কুয়াশা, প্রবল বাতাস, আর এদিকে রাত্রি যাপন করছেন এই স্থানীয়রা দাবি, কেউ কেউ ধারণা করছেন তার সন্তানরা তাকে এখানে ফেলে রেখে যেতে পারে। তবে যারাই এই কাজটি করেছে অত্যন্ত হৃদয় বিদারক দুঃখজনক একটি ঘটনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন চলে যাব সরাসরি দর্শকদের কাছে। এখানে যারা স্থানীয় আছে স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব কতদিন তিনি এখানে রয়েছেন আর কিভাবে রাত্রি যাপন করছেন, কিভাবে খাবার পান।
আজকে অনেকদিন ধরে আসে লোকটা এখানে, প্রায় 2-3 মাস হয়ে যাইব।
আমি দেখছি আজ 4 মাস থেকে এখানেই থাকে। খাওয়া দাওয়া কী করে না করে আমি বলতে পারবো না ভাই। ঘরে থাকা যায় না, বাইরে অনেক কষ্ট হবো, বুঝছেন? খুব কষ্ট ভোগ করতে আসে উনি। খাওয়া নাই, দাওয়া নাই, কোনো কিছু নাই, এইভাবেই চলতে আছে।
এ লোকটা যা 4 মাস লোকটা এই জায়গায় পড়ে আছে, এই জন্য খানা আনা দেয়, বন কলা এটা হিটা আইনা দেয় যাচ্ছে। এটা দোনো ভাষা মনে করেন আমরা ঘরে থাকতে পারি না, বাইরে থাকে কেমনি? এটা তো বেশ কষ্ট আছে, শীতে মেয়ে আছে, শীতের হেলে।
কেউই এই পর্যন্ত আইসে না। আমরা এনে যাই I হে কইটা কই বলে এই মানুষটা তো থাকতে পারে, আল্লাহ কারে কি হালে রাখছে, তো এই জায়গাতে হ্যাঁ আছে আর কি। কেউই আইসে না, কেউ না বলে হ্যাঁ তো এমনি থাকে একটা ঘর উঠেই দেয়, এও ব্যবস্থা নাই। ছেলে সন্তানের কষ্ট জন্য তো হ্যাঁ তাই যদি ছেলে সন্তানের তো ইয়া নিত তোর তোর তালবটা করতো, বাইরে তো থাকলো হইলে। ছেলে সন্তানের অভাবে তো হ্যাঁ ইয়ানো তাই না তো কেউ হাত নেই, ইন্দা গাড়ি যায়, ইন্দা গাড়ি যায় রাস্তা টাউনের। এইটাই তো কথা না, এন কি মানুষ তো সম্ভব? ইন্দা গাড়ি যায়, ইন্দা গাড়ি যায় হাই রোডের মাঝে।
এই লোকটি মাস 2-2.5 মাস আগে রাস্তার উত্তর সাইডে পড়েছিল। একটি লোক তাকে দেখে এই রাস্তার মাঝখানে আইল্যান্ডটার কাছে এই ঝুপড়িটা টাঙ্গাইয়া ওনাকে এখানে রেখে যায়। তো কিছু লোক সংগ্রহ করেছে যে ওনাকে নাকি ছেলেরা নাকি এখানে রেখে রাখা হয়েছে, ওনাকে নাকি এখানে রেখে ফেলে রাখা হয়েছে। তো উনি আজকে প্রায় 2-2.5 মাস ধরে এই ছাপড়াটার নিচে এখানে থাকে। চারিদিক দিয়ে ঠান্ডা বাতাস, এই কুয়াশার মধ্যে উনি এখানে দিনটা 24 ঘন্টা পড়ে আছে। ওনার কোনো চিকিৎসা নাই বা ওনার খানা দানা ব্যবস্থাও নাই। কারণ এই লোকটি তো এখন যেভাবে অসুস্থভাবে পড়ে আছে, তাকে একটু চিকিৎসা দিলেও অবশ্যই উনি সুস্থ হয়ে উঠবে।
এই বিষয়টা নিয়ে আপনার প্রশাসনের কাছে এবং বর্তমান সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?
এই বিষয়ে আমি প্রশাসনের কাছে একটাই দাবি করব যে এই লোকটিকে যাতে সুচিকিৎসা দেওয়া হয়, কারণ এই লোকটি সুচিকিৎসা দিলে উনি ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন।
তাকে একটিবারও হাসপাতালে নেওয়ার মতো কোনো লোক নেই, কোনো বিত্তবান ব্যক্তি, এমনকি সামাজিক সংগঠনের পক্ষ থেকেও কোনো ব্যক্তি এসে তাকে চিকিৎসা দেওয়ার চিন্তাও করেনি আজকের এ পর্যন্ত। স্থানীয়দের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, আপনারা এতক্ষণ যা শুনছিলেন, কতটা তীব্র শীতের মধ্যে তিনি জীবনযাপন করছেন, কতটা জীবন সংকটাপন্ন রয়েছে, আপনারা তা একটু অনুভব করুন। একজন বৃদ্ধ লোক কিভাবে রাত দিন এভাবে পড়ে রয়েছে, শত শত লোক কিন্তু এই পথ দিয়ে আসা যাওয়া করছে এই ডিভাইডের উপর দিয়ে, কিন্তু কোনো ব্যক্তি তার সহযোগিতায় এগিয়ে আসেনি এখন পর্যন্ত। তবে যে আমরা দেখতে পাচ্ছি মানবিক সংগঠনগুলো অনেক রয়েছে, যে মানবিক সংগঠনগুলো বিভিন্ন ফেস্টুন, ব্যানার, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে বিজ্ঞাপন আমরা দেখতে পাই, তাদের যে প্রচার প্রচারণা দেখতে পাই, তারা নিরীহ, অসহায়, দুস্থ, হতদরিদ্র, গরিব যারা রয়েছে তাদের পাশে এসে দাঁড়ায়। তবে আজকের এই যে বৃদ্ধ লোক, অচেনা অজ্ঞাত এই ব্যক্তিটি, যার নাম পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি, যিনি নিজেও তার নাম পরিচয় এখনও বলতে পারছেন না, এমন এক ব্যক্তির পাশে এখন পর্যন্ত কোনো সামাজিক সংগঠনের কিংবা কোনো বিত্তবান ব্যক্তিদেরকে এগিয়ে আসতে দেখা যায়নি। তবে অযত্নে অবহেলায় এই জীবন কি তার নিমিষে শেষ হয়ে যাবে এখানেই? আজকের এই ভিডিওটি যারা দেখছেন, যেখান থেকে দেখছেন, আশা করি ভিডিওটি ছড়িয়ে দিবেন, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। তার যদি কোনো সন্তানাদি থেকে থাকে তাহলে অবশ্যই সে সন্তানদের দেখে যেন চোখে জল আসে। আর যেই সন্তানেরা তাকে এখানে ফেলে রেখে গেছে দাবি করা হচ্ছে, স্থানীয়রা দাবি করছেন, আসলে এখন পর্যন্ত আমরা জানি না তার সন্তানরা ফেলে গিয়েছে নাকি তিনি এখানে এসেছেন, আদৌ কি তার কোনো সন্তান রয়েছে নাকি তিনি একজন ভূমিহীন ব্যক্তি, সে বিষয়ে আমরা এখন পর্যন্ত জানি না, যেহেতু তার পরিচয় এবং তার কাছ থেকে কোনো কিছু আমরা জানতে পারিনি। তো দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা, সেই ঘটনাটি দেখে কোনো বিত্তবান ব্যক্তি এবং কোনো সামাজিক সংগঠন যদি এগিয়ে আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেটি তুলে ধরার চেষ্টা করব। আপনারা সামাজিক সংগঠনটি আমরা আবারও প্রচারের মাধ্যমে জানিয়ে দেব দেশবাসীকে যে এমন একটি সংগঠন, সামাজিক সংগঠন তার এই পাশে দাঁড়িয়েছে এমন দুসময়ে। আর এতক্ষণ আমি যা দেখিয়েছি, আমি সোহেল রানা, পুরো ঘটনাটি হচ্ছে কুমিল্লার চান্দিনা উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুর বাস স্টেশন এবং চান্দিনা বাস স্টেশনের দক্ষিণ পাশে পশ্চিমে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা একটু নাম পরিচয়টা বলবেন, আপনি যে এখানে আজকে কতদিন যাবত থাকতেছেন একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম। সকলের প্রতি সালাম ও বাজারে আজকে শেষ কিছু। খুদা হাফেজ। আমিনা।
আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী হাওলাদার,
আপনি গ্রামের বাড়ি কোথায়?
South Alekanda, near 30 block, Oxford, Durgapur.
গ্রামের বাড়ি কোথায়?
আমিন আমিন আমিন।
জেলা জেলা
কলমে জামা কোথায় আছে আপনার প্রতি সালাম ও মোহাব্বত জানাই।
থানা কোথায়? হ্যাঁ,
আলামিন আলামিন। সকলের প্রতি জিন্দাবাদ।
আজকে কতদিন আপনি এখানে আছেন?
আল্লাহ হাদিন, আল্লাহ শাকিন, আল্লাহ এর প্রতি আমার মিল ও মোহাব্বত রইল। আমি বক্তৃতা শেষ করে দিলাম। আল্লাহ হাজির।
আপনার কি কোনো ছেলে সন্তান আছে?
সকলের প্রতি জানাই সালাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এ একটি ব্যক্তি, আসলে তিনি বিড়বিড় করে কি বলছেন সেটি আমরা আদৌ শুনতে পাইনি। আসলে উনি কি বলছেন সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা এক প্রত্যক্ষদর্শীর কাছে জানতে পারলাম তিনি প্রায় 3 মাস যাবৎ এই মহাসড়কের ডিভাইডের উপরেই বসবাস করছেন তাঁবু টাঙ্গিয়ে। একটি তাঁবু টাঙ্গিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি এই অসহায় একটি ব্যক্তি, বৃদ্ধ, তিনি এখানে পড়ে রয়েছেন। তীব্র শীত, এই তীব্র শীতের মধ্যে তিনি এভাবেই মহাসড়কের উপর কাটিয়ে দিচ্ছেন। তবে রাত্রের বেলা যে কুয়াশা, সেই কুয়াশার মধ্যে কিন্তু প্রচন্ড বাতাস, ঝিরঝিরে বাতাসও কিন্তু ঠান্ডা। আর একদিকে দুই পাশে গাড়ি চলাচলে যে বাতাস রয়েছে, সে বাতাসেরও তীব্র গতির যে ঠান্ডা রয়েছে সেটি কিন্তু তার গায়ে লাগার কথা আমরা দেখতে পাচ্ছি। আসলে এখানে তিনি যে বসবাস করছেন, আমার মনে হয় তিনি এখানেই মলমূত্র প্রস্রাবও মনে হয় এখানে তিনি করছেন, যে একটা দুর্গন্ধ আসছে। আসলে স্থানীয়রা অনেকে এদিক দিয়ে আসা যাওয়া করে। আমরা এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো এখানকার আরেক জনের সাথে, এক পথচারীর সাথে, জানার চেষ্টা করব তার কাছে এই বিষয়ে তিনি কিছু জানেন কিনা। আসসালামু আলাইকুম ভাই, এই যে এদিকে দাঁড়ান, এই লোকটা সম্পর্কে কিছু জানেন কিনা, জানা আছে?
ওয়ালাইকুম আসসালাম। এই লোকটা মনে হয় দীর্ঘ মাস দুয়েক হয়েছে এখানে আসছে। এখানে মাস দুয়েক আগে ওই সাইডে পড়েছিল। ওই সাইডে যখন পড়েছিল তখন ওর থেকে স্থানীয় কিছু লোকজন এখানে আইন না এই ছাপড়াটা দিয়া ওনাকে এখানে বসাইছে। তো শুনছি যে ওনার ছেলেরা ওনাকে এখানে ফালাই গেছে, ছেলেরা ফালাই গেছে।
ছেলেরা এটা এই কার মাধ্যমে জানতে পারলে
এটা মানে অনেকে বলা বলি করছে যে ছেলেরা আইনা এখানে ফালাইতে হয়ে গেছে, ধারণা করা হচ্ছে।
ধারণা করা হচ্ছে। তো এই তার কাছে কথা বলে কি কোনো পরিচয় পাওয়া গেছে তার কোথায় যেন?
না না, উনি কোনো পরিচয় দিতে পারতেছে না, কথাও বলে না, কারোর সাথে কথাও বলে না।
কথা বলে না, বিড়বিড় করে কি যেন বলছে, কিছু বোঝা যাচ্ছে না।
উনি বিড়বিড় করে ওনার মনেরটা মনে কি বলতে চায় উনি একটা উনি জানে, উনি কাউকে কোনো কথা বলে না।
দর্শক, এখানকার এক প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছি, তিনি যেমনটি জানিয়েছেন মহাসড়কের পাশে তিনি পড়েছিলেন বিগত 2-2.5 মাস আগে, কিন্তু স্থানীয় পথচারী কয়েকজন এখান দিয়ে যাতায়াতের সময় তাকে এখানে তাঁবু টাঙ্গিয়ে এখানে রেখে গিয়েছে। তবে স্থানীয়রা ধারণা করছে তার ছেলে সন্তানদের মধ্যে কেউই তাকে এখানে ফেলে রেখে যেতে পারে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। আপনার নামটা যেন কি?
জি, মোহাম্মদ রবিন।
আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি দেবিদ্বার।
দেবিদ্বার। আপনি কি এখান দিয়ে আসা যাওয়া করেন?
জি জি জি, আমি এখানে থাকি।
এখানকার, হ্যাঁ?
জি জি।
তো আসলে এই বিষয়টি কিভাবে দেখছেন সচেতন মহল আর আইন প্রশাসন এর কাছে আমরা বিষয়টি জানাবো। যেহেতু এটা চান্দিনা ও দেবিদ্বারে পড়েছে, আমরা চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তার এবং উপজেলা যে থানা অফিসার ইনচার্জ রয়েছে, চান্দিনা থানার অফিসার ইনচার্জের সাথেও আমরা কথা বলবো এই বিষয়টি নিয়ে, যাতে করে তার পরিচয় শনাক্ত করা যায় আর তার চিকিৎসা সেবায় কি ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় সরকারিভাবে, সেই বিষয়টিও আমরা।